দর্শক, আমরা চলে আসলাম সোলার রোড স্ট্রিট লাইট স্থাপন করার জন্য ASM company থেকে। আমাদের সাথে রয়েছেন মাকসুদ শিকদার ভাই। আজকে আমাদেরকে সোলার রোড স্ট্রিট লাইট সম্পর্কে কিছু বলবেন। হ্যাঁ, আপনি
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় উত্তরগাঁও গ্রামবাসী, আজকে আমরা এখানে উত্তরগাঁওর ময়মুরব্বিয়ান সবাই উপস্থিত আছি। তো আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন তন্ত্র ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল সালাম ভাই এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সোহাগ এবং সাংগঠনিক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া মিধা এবং আরো উপস্থিত আছেন আমাদের অন্যান্য বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই গ্রামের। তো যাই হোক, আজকে আমাদের এখানে যে কারণে আমাদের সবার এখানে আসা একত্রিত হওয়া, যে আজকে আমাদের গ্রামে একটি সোলার লাইট যেটাকে বলে সৌরবিদ্যুৎ, স্ট্রিট লাইট সৌরবিদ্যুৎ।
স্ট্রিট লাইট,
তো বিগত আরো 4-5 মাস আগে এবং আজকে নিয়ে মোট আটটি সৌরবিদ্যুৎ আমাদের এই উত্তরগাঁও পানিয়াতে আমাদের মরহুম সিদ্দিকুর রহমান চেয়ারম্যান, সাবেক বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান এবং এর সুযোগ্য সন্তান সাইদুর রহমান মিন্টু, তার নেতৃত্বে তার অবদানে আজকে আমাদের এই উত্তরগাঁও পানিয়াতে 8টি সৌরবিদ্যুৎ আমাদেরকে উপহার দিয়েছে। যাই হোক, সামনে রমজান মাস আসতেছে, আমাদের গ্রামের ময়মুরবিয়ান এবং ছোট ছোট বাচ্চারা স্কুল মাদ্রাসাতে লেখাপড়া করতে যায় এবং তাদের জন্য একটি ভালো একটা দিক, যাতে বাচ্চারা এবং মুরব্বিয়ানরা সুন্দর মুসলিম ভাইয়েরা সুন্দরভাবে নামাজে এশার নামাজ, ফজর নামাজ এবং অন্যান্য নামাজগুলি সুন্দর মতন আদায় করতে পারে। এই জন্য এবং আগামীতে আরো গ্রামে আরো 8-10টি সৌরবিদ্যুৎ উনি দিবেন। ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে এবং উত্তরবঙ্গ গ্রামের বাসীর পক্ষ থেকে যে সাইদুর রহমান মিন্টুকে এবং তার আব্বা সিদ্দিকুর রহমান চেয়ারম্যান, তাকে আমরা তার জন্য এবং দোয়া করব। তার সুযোগ্য সন্তান আমাদের যেভাবে এরকম গ্রামের সুন্দর উপহার দিছে, আমরা উন্নয়নমূলক কাজে যেন সামনে আরো এগিয়ে যেতে পারি, এই জন্য সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। যাই হোক, তো আজকের এখন আমরা এই সৌর বিদ্যুৎটি এখনই আমরা স্থাপন করতে যাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করে আমাদের পক্ষে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, সবাই হেল্প করেন, সবাই হেল্প করেন। আমরা হচ্ছে আনুষ্ঠানিক কাজ শুরু করতেছি।
ঠিক আছে।